আমার হাতে ষোলোটি কার্ড দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ এলোমেলো কার্ড। তাসগুলো আমি প্রথমে মিক্স করে নিচ্ছি। এখন আমি এই তাসগুলোতে যে খেলাটা দেখাবো, সে দেখা খেলাটা দেখাতে হলে দর্শককে একটা কার্ড নিতে হবে। দর্শককে একটা কার্ড নিতে বললাম, দর্শক একটা কার্ড নিল এবং এই তাসগুলোর ভিতরে দর্শক দিয়ে দিল। আমি তাসগুলো একটু এলোমেলো করলাম। এখন এই ষোলোটি তাস আমি চারটি ভাগে ভাগ করব। এবার দর্শককে আমি বলবো, দর্শক যে তাসটি নিয়েছিল সেই তাসটি কোন ফাইলে আছে? এই ফাইলে আছে। এখন তাসগুলো আমি আবার একটা চার ভাগে ভাগ করে দেব। এখন বলবো তাসটি কোন ফাইলে আছে। তাসগুলো আমি এলোমেলো করে নিচ্ছি। তাসটি কি আমি কিন্তু জানি না, কিন্তু দর্শক যে তাসটি নিয়েছিল এই তাসটি আমি এখন বার করে দেওয়ার চেষ্টা করব, দেখি পারি কিনা। তাসটি ছিল চিরা এইট। ম্যাজিকটি কিভাবে হলো এখন আমি তা শিখিয়ে দিচ্ছি। ধরুন দর্শক এস অফ হার্টস এই তাসটি চয়েস করছে। এখন আমি তাসগুলো এলোমেলো করার পর চারটি ভাগে ভাগ করতেছি এবং দর্শককে বলবো যে তাসটি কোন জায়গায় যায় আপনি লক্ষ্য রাখেন। দর্শককে জিজ্ঞেস করার পর দর্শক বললো যে এই ফাইলে আছে। তো এই ফাইলে যে চারটি তাস আছে, এটা কিন্তু যখন এক ফাইলে দেবো তখন একটা একটা করে যাবে, অর্থাৎ আমি এটা শিখে এই ফাইলটা আপনাকে নির্দিষ্ট করে রাখতে হবে। তো আমি এই ফাইলের উপরে চারটি কার্ড দিলাম এবং বাকি কার্ডগুলো নিচে দিলাম। এখন প্রথম ফাইলে চারটি কার্ড ছিল, সেই কার্ড চারটি কার্ড হলো এইটা। এখন আমি যখন তাসগুলো দিচ্ছি তখন কিন্তু একটা করে পড়তেছে, প্রতি ফাইল থেকে কার্ডে আবার একটা করে সিঙ্গেল চলে যাচ্ছে। এখন দ্বিতীয় ফাইলে ছিল এইটা, অর্থাৎ দর্শক যে চয়েস করছে এই ফাইলটা ছিল এই চারটা। যখন আমি এখন এই চারটা তাস দিচ্ছি তখন কিন্তু একটা করে অর্থাৎ সিঙ্গেল তাস পড়তেছে। সিঙ্গেল তাস পড়ার কারণে যদি দর্শক বলে যে আমার তাসটা এই ফাইলে আছে, তাহলে আপনাকে বলতে হবে এইটা, যেহেতু আপনার এই চারটে তাস মার্ক ছিল। এখন বাকি তাসগুলো আমি দিচ্ছি। এখন দর্শককে যখন বলবো যে আপনার তাসটি কোন ফাইলে আছে, তখন দর্শক বললো যে এই ফাইলে আছে। তাহলে আমি প্রথমে চারটে তাস দিয়েছি এবং এই ফাইলটা আমার মার্ক করা ছিল।
তো এই ফাইলে থাকার কারণে এই দর্শকের কার্ডটা হবে এস অফ হার্টস। এবং দর্শক যদি বলতো যে না আমার তাসটা এই ফাইলে ছিল, তখন আপনার তাসটা হবে এইট। যদি বলতো এইটা তখন ফোর, যদি বলতো এটা তখন টেন অফ হার্টস। আশা করি খেলাটি বুঝতে পারছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য, এবং লাইক দেবেন।